নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগে আইসিডিএস কর্মীকে ঘিরে বিক্ষোভ। ঘটনাটি ঘটেছে শনিবার মালদা হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ডুমুর কোলাহা গ্রামে। খবর সংগ্রহ করতে গেলে সাংবাদিককে দেখে তেড়ে আসেন আইসিডিএস কর্মী হুসনে বানু। গ্রামবাসীর অভিযোগ, প্রতিদিন নিয়মিত রান্না হয় না, নিম্নমানের খাবার দেওয়া হয় না, নানান অজুহাত দেখিয়ে সেন্টার বন্ধ রাখে ওই আইসিডিএস কর্মী। একথা খোদ স্বীকার করেছেন ওই আইসিডিএস সেন্টারের রাঁধুনিও। এ নিয়েই একাধিকবার গ্রামবাসী অভিযোগ জানালে আইসিডিএস কর্মী নিজের ইচ্ছে মতো কাজ করছে। তাই আজকে গ্রামবাসীরা আইসিডিএস কর্মীকে ঘিরে বিক্ষোভ দেখান। এই ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। এই ঘটনা নিয়ে হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের যুগ্ম সমষ্টি আধিকারিক মোহাম্মদ আলী রুমি বলেন, কিছুক্ষণ আগে আমরা এই ঘটনা শুনলাম। আইসিডিএস সেন্টারে নিয়মিত খাবার দেওয়া না হয় এই ঘটনায় আইনত ব্যবস্থা নেওয়া হবে। হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের সিডিপিও জানান, ওই আইসিডিএস কর্মীর বিরুদ্ধে আগেও অভিযোগ হয়েছিল, তারপরও আমরা এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। তারপরে যে আজকে ঘটনা আমরা শুনলাম তা তদন্ত করে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
মানে অনেক দিন থেকেই মোটামুটি 6 মাস থেকেই ওই ঠিকঠাক খাবার রান্না করে দেয় না।
আচ্ছা, এটা কোথায়, কোন গ্রামে?
ডুমরকলা গ্রাম।
আচ্ছা, তারপর?
সপ্তাহে যদি একদিন রান্না করে তাহলে ডিম দিবে না, যদি ডিম দেয় একটা তাহলে চাল ওই বাঁচিয়ে নেয়, খিচুড়ি দিবে না। এরপরে এটা যদি ওকে বলতে যাই তো বলবে কি যে আমার শরীর খারাপ, অনেক অজুহাত দেখাবে। আমরা যদি আনতে আসি, মানে বাচ্চা যদি বাচ্চার মাঝে না আনতে আসি, বাড়ির লোককে দিবে না ওই খাবার।
চলছে
অনেক দিন ধরেই চলছে। উনাকে বললেই ওই আরো উল্টা আমাদের গালিগালাজ করবে, নোংরা ভাষা বলবে।
আচ্ছা, কি নিম্নমানের খাবার দেওয়া হচ্ছে?
হ্যাঁ, খুবই নিম্নমানের, যা একদম মানে এটা পশুও খাবে না।
দেওয়া হচ্ছে।
সপ্তাহে দু একদিন দেয়, না হলে বলবে যে আজকে ছুটি। যেমনি 15ই আগস্টের জন্য ছুটি ছিল, 16ই আগস্ট তো কোনো ছুটি ছিল না, সেদিন ওই দেয়নি।
আচ্ছা, সিট না
গতকাল না, ওই তো মানে কি বলবো, খিচুড়িতে শুধু চালটাই পাওয়া যায়, ডাল তো একদমই পাওয়া যায় না, দেওয়া যায় না।
কত
অনেকদিন ধরেই চলছে, জানিয়েছি।
কোথায় এসেছিলেন? কি বলছে সিডিপিও?
কিছু বলেনি, বলেছে যে মানে করা হবে, পদক্ষেপ নিব, নেওয়া হবে। এই যে এখানেই করে ডুমরকলাতে, মানে এটা
কারো বাড়িতে রান্না করেন?
হ্যাঁ বাড়িতে, আজাদের বাড়ি।
নেই?
না
তাহলে খোলা আকাশের নিচেই রান্না হচ্ছে?
না, মানে ই আছে, রান্নাঘর আছে একটা।
তো সর ঘর আছে?
না না, হ্যাঁ ঘর চাইছি।
তো আপনি চাইছেন? আচ্ছা, কি নাম আপনার?
সাবিনা ইয়াসমিন, বাড়ি ডুমরকলা।
বাড়ি
হচ্ছে যে আমাদের এখানে যে আইসিডিএস এর মাধ্যমে যে খিচুড়ি রান্না হয় বাচ্চাদের জন্য, সেই খিচুড়ি এত জঘন্য যে সেন্টার
কোন সেন্টার এটা, কি নাম, কোথায়?
ডুমুরগোলা। তো খিচুড়িটা এত জঘন্য যে কেউ খেতে পারে না, মানে খাওয়ার মতো খিচুড়ি না। দ্বিতীয়ত হচ্ছে ডিম সপ্তাহে দুদিন কিংবা একদিন, তারপরেও আবার অর্ধেক ডিম। আজকে কেন যদি ওকে প্রশ্ন করা হয় কেন ছুটি রাখা হয়েছে, আজকে তো আমার অসুখ হয়ে গেছিলো, আজকে এটা হয়ে গেছিলো, আজকে ওটা হয়ে গেছিলো, মানে ওর না প্রতিদিন রান্না হয় না।
প্রতিদিন কি রান্না হয় না?
দ্বিতীয়ত যে অভিযোগটা ওর নামে, যে ধরুন কারো বৌমা কোনো কাজের ব্যস্ততার কারণে আসতে পারলো না, সে হয়তো শাশুড়িকে পাঠিয়ে দিল তা কিংবা ডাক্তারের বাড়ি গেছে, সেই ডিমটা তাকে দিবে না, মানে বাড়ির কাউকে সেই ডিম দেওয়া যাবে না, একমাত্র বাচ্চা এবং বাচ্চার মা যদি না আসে, তাহলে কাজের ব্যস্ততার জন্য তো নাও আসতে পারে সেটা। এবং দ্বিতীয়ত আমার বউকে গত বৃহস্পতিবার আমার বউ এই নিয়ে অভিযোগ করেছে যে আমি যদি কাজের ব্যস্ততার মাধ্যমে আসতে না পারি তাহলে তুমি ডিমটা কেন দিবে না। এবার তারপরে ওর একটা প্রশ্ন যে না, আমার আইনে কিন্তু সেই রকম নেই বিষয়টা, একদম নিম্ন থেকে একদম নিম্নতর, যেটা জঘন্য বলা যায় না, খাওয়ার মতো না, সেই খাবারটা জন্তুও খাবে না, ছাগল গরুও সেই খাবারটা খাবে না।
খাবার কি নিম্নমানের দিচ্ছে? এই নিয়ে যে অভিযোগ করিয়েছিলেন,
হ্যাঁ, এই নিয়ে ওকে বারবার কমপ্লেন জানানো হয়েছে না।
কে জানিয়েছিলেন?
সিডিপিকে আইসিডিএস কর্মী কিরকম একজন মহিলাকে টে ভাষায় গাল দেয়, এই যে জঘন্যতম ভাষাগুলো একজন সরকারি কর্মচারীর মুখে এই ভাষাগুলো মানানসই নয়। কিন্তু এই যে টে ভাষা, টে ভাষাগুলো কেন ব্যবহার করবে?
তো
আজকে আমরা আসলাম, আজকে আবার দেখছি একই সমস্যা যে খিচুড়ি দিবে না, ডিম দিবে না, এই সমস্যা নেই। হ্যাঁ, আমরা চাইছি যে এর একটা ব্যবস্থা করুক আইসিডিএস উচ্চ পদস্থে যিনি বসে আছেন, তিনি যেন এই বিষয়টাকে নিখুঁতভাবে দেখে এবং তাকে এখান থেকে যেন বদলি করে আমাদেরকে অন্য আইসার জন্য দেওয়া হোক।
কি নাম আপনার?
আমার নাম তানভীর আলম, বাড়ি
বাড়ি?
যা শুনলাম আর কি, এরকম একটা অভিযোগ এসেছে আমাদের কাছে যে আইসিএস সেন্টারে নিয়মিত খাবার দেওয়া হচ্ছে না।
ডুমুর।
তো আমরা বিষয়টা দেখছি এবং যাতে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় সেটার দিকে আমরা এগোচ্ছি। মোহাম্মদ আলী রুমি, আমি joint BDO Harishchandrapur 1 development block.